আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন অসহায় বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
ভালো আছেন?
হুম।
নাম কি আপনার?
শান্তি।
হ্যাঁ, শান্তি।
শান্তি। হ্যাঁ।
আচ্ছা, শান্তির জীবন আর শান্তি শুনবো। তো পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে, মা আছে।
বাবা মা দুজনে আছে?
হ্যাঁ, আমরা তিন বোন।
ভাই বোন আছে?
আমার ভাই নাই তো।
ভাই নাই?
বাবাটা স্ট্রোক করছে তো, ভাই নাই।
হ্যাঁ,
আমরা তিনটা বোন, ছোট ছোট, আর আমি বড়।
আপনি বড়।
হ্যাঁ।
আচ্ছা, আর দুই বোন ছোট।
হুম, দুই বোন ছোট ছোট।
ও, মা আর হলো তিন বোন না?
হুম।
বাবা নাই, ঠিক আছে, মারা গেছে। আচ্ছা, থাকেন কই সবাই মিলে?
থাকি নাটোর সিংড়া আমগো বাড়ি।
নাটোর সিংড়া।
হ্যাঁ।
কি এখন বাবা যেহেতু নাই, চলেন কিভাবে?
অনেক কষ্ট করে চলি, মায় কাজ কাম করে, আবার আমিও যাই মাঝে সাঝে কাজ কাম করতে। আমার ভাই, আমার এই বোন দুইটা ছোট ছোট তো, এই জন্য কি করবো, কোনো সময় যাই কোনো সময় যাই না। আমার আম্মাটা আর কি যায় প্রতিদিন। আগে আমার আব্বুই কাজ করে খাওয়াইছে।
ও, এখন আপনার সংসার চালান লাগে আপনার কষ্ট করে না?
হুম হুম।
ও, বিয়ে শাদীও বছর নেই মনে হয় না?
না, বিয়া শাদী বসি নাই। এখন আল্লাহর রহমতে একটা ভালো মানুষ পাইলে বিয়া শাদী বসবো।
বোনরা একটু বড় হয়েছে মনে হয় না?
হ, বোনটা একটু এখন বড় হয়েছে, আগে তো একটু ছোট ছিল।
বুঝছি। আপনার মা কিছু করে?
হ্যাঁ, আমার আম্মা কাজ করে, ইটের ভাটায় কাজ করে।
করে এখনো?
হ্যাঁ, এখনো করে।
অনেক কষ্ট করে।
সংসারে তো মানে কাজের মানুষ নাই, আমার আব্বুটা তো অসুস্থ হয়ে গেছে, এই জন্য আর কি এখনো কাজ কাম করে।
হুম, আচ্ছা, কেন আসছেন প্রতিবেদন এখন?
আসছি তো একটা ভালো মনের মানুষ পাইলে বিয়া শাদী করবো, যে একটু আমাদের কষ্টে দুঃখের মাঝে থাকবো। আমি সেরকম একটা দায়িত্ববান মনের মানুষ পাইলে বিয়া করবো আর কি।
আশেপাশে থেকে কেউ করতে চায় না?
হ্যাঁ, করতে চায় ভাই, কি করবো এখন। এখন তো কাছের মানুষের চেয়ে দূরের মানুষই আমার মনে হয় যে ভালো, কেননা আমরা গরিব মানুষ তো, এতটা দিতে নিতে পারবো না।
হুম
এই জন্য একটা ভিডিওটা ছাড়ছি ভালো একটা ইসের জন্য আশা নিয়ে, যে যদি মনের একটা ভালো মানুষ আমাদেরকে দেখা শুই না বুঝা শুই না দায়িত্বটা নিতে চায়, সেরকম দায়িত্ববান মনের মানুষ পাইলে আমি বিয়া শাদী করবো।
হুম আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
আমার একটা নাম্বার আছে, ওই নাম্বারটা দিয়া দেন আপনি, ওইটার মধ্যে যোগাযোগ করবো।
আমি বলে দিতাম।
হ্যাঁ, আপনি একটু বইলা দিলে ভালো হইতো।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে শান্তি ওনার নাম, নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one triple eight double seven five six eight nine. নাম্বারটা আবার বলতেছি, zero one triple eight double seven five six eight nine. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবো। তো ঠিক আছে দর্শক ভাইরা, ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
ঠিক আছে। না, ঠিক আছে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।